আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি জেলা প্রশাসকের কার্যালয় রংপুরে কিন্তু নতুন একটি চাকরি সার্কুলার হয়েছে। তো যারা রংপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন dcrangpur.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। তো কীভাবে আবেদন করবেন, কী কী পদ রয়েছে এবং আপনার যোগ্যতা কী কী রয়েছে সব বিষয়ে আমি আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন নতুন নতুন চাকরির এরকম হট সার্কুলার ভিডিওগুলো পেতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় আপনার রংপুরের আপনার যারা স্থায়ী বাসিন্দার নিকট হতে অনলাইনে dcrangpur.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখুন, প্রথমে আসি, পদের নাম অফিস সহায়ক নিবে 3 জন, গ্রেড হচ্ছে 20, যে কোনো স্বীকৃত বোর্ডতে মাধ্যমিক মানে এসএসসি পাশ করলেই অফিস সহায়ক পদের জন্য আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের সাধারণ প্রশাসনের জন্য এই পদগুলো হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের সাধারণ প্রশাসনের জন্য অফিস সহায়ক নেবে। নিরাপত্তা প্রহরী নেবে 6 জন, আপনার যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল মানে এসএসসি পরীক্ষা পাশ হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী নেবে 1 জন। দেখুন, নিরাপত্তা প্রহরী হচ্ছে 6 জন নেবে। নিরাপত্তা প্রহরী পদের জন্য কিন্তু আপনাকে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী নিবে হচ্ছে আপনার একজন। পরিচ্ছন্নতা কর্মী পদের জন্য আপনাকে জেএসসি পাশ করতে হবে। বন্ধুরা, এই তিনটা পদে কিন্তু আপনার 20তম গ্রেডের বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। জাতীয় বেতন স্কেল 2000 গ্রেড 2015 অনুযায়ী, হ্যাঁ 2015 অনুযায়ী 20তম গ্রেডে। তো দেখুন, এরপর রয়েছে রংপুর সার্কিট হাউসের জন্য যে লোকগুলো নিবে সেটা হচ্ছে বেয়ারার নেবে 3 জন, তাদের কাজ হবে রংপুর সার্কিট হাউসে। হ্যাঁ, বেয়ারার নেবে 3 জন, স্বীকৃত বোর্ডতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ বা বাবুর্চি নেবে 2 জন। এই পদের জন্য আপনাকে জেএসসি পাস থাকতে হবে, রান্নার কাজে 5 বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি মাত্র 2 জন নেবে, সহকারী বাবুর্চি নেবে 1 জন। এই পদের জন্য আপনাকে জেএসসি পাস হলেই হবে, রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা মতো, 20তম গ্রেড। পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন, এই পদের জন্য জেএসসি পাস থাকতে হবে, মানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। মালি নেবে একজন, এই পদের জন্য অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। বন্ধুরা, মালি, পরিচ্ছন্নতা কর্মী, সহকারী বাবুর্চি, বেয়ারার এই পদগুলোর জন্য কিন্তু আপনাকে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং কি বেয়ারার পদের জন্য শুধুমাত্র এসএসসি পাস থাকতে হবে। তো দেখুন, শর্তাবলী কী কী রয়েছে। প্রার্থীকে অবশ্যই Bangladesh এর নাগরিক ও রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আমি কিন্তু প্রথমেই আপনাদেরকে শুরুতে বলেছিলাম রংপুর জেলার স্থায়ী বাসিন্দা কোনো কিন্তু আবেদন করতে পারবেন। একজন প্রার্থী একটির বেশি কিন্তু আবেদন করতে পারবে না। আপনারা অনেকে আমায় কমেন্টে জিজ্ঞাসা করেন, ভাই একজনের বেশি কিন্তু আবেদন করতে পারবে কিনা, কিন্তু না, একজনের বেশি কিন্তু কেউ আবেদন একটা পদের ক্ষেত্রে একজনে আবেদন করতে পারবেন। দেখুন, এখন অনলাইনে আবেদনের নিয়মাবলী কী কী রয়েছে। আগ্রহী প্রার্থীগণ www.dcrangpur.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্মটি পূরণ করবেন। আবেদন শুরু হবে 7 জুলাই এবং আবেদন শেষ হবে 6 আগস্ট। হ্যাঁ, তো লম্বা একটি সময় রয়েছে আপনাদের জন্য, আপনারা আবেদনটি করে নেবেন। আবেদনটি শুরু হবে 7 জুলাই সকাল 10টায় এবং আবেদনটি শেষ হবে 6 আগস্ট বিকাল 5টায়। আপনারা অবশ্যই অনলাইনে কোনো ভুল তথ্য না দিয়ে অনলাইনে আবেদন সাবমিট করে 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে 300 × 80 পিক্সেলের একটি স্বাক্ষর স্ক্যান করে নেবেন, 300 300 পিক্সেলের একটি ছবি, সুন্দর দারুণ ছবি দিবেন অনলাইনে, তারপরে সেটি সাবমিট করবেন। অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনার মধ্যে ছবি সিগনেচার আপলোড করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি পাবেন এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন। উক্ত অ্যাপ্লিক্যান্ট কপিটি ডাউনলোড করবেন, রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিক্যান্ট কপিতে ইউজার আইডি এবং নম্বরটি থাকবে এবং সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দুটি SMS এর মাধ্যমে, এখন দেখুন কত টাকা লাগে আপনার, 50 টাকা, মোট টেলিটক সার্ভিস 56 টাকা। হ্যাঁ, 56 টাকা অফেরতযোগ্য, এই টাকা কিন্তু দেওয়া হবে না আর ফেরত, আপনাকে 56 টাকা দিতে হবে। তবে সকল পদের অনগ্রসর শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ নাগরিকদের জন্য 50 টাকা, 56 টাকা, মোট 6 টাকা সার্ভিস, মোট 56 টাকা কিন্তু দিতে হবে 72 ঘন্টার ভিতরে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি কিন্তু জমা দেওয়া না পর্যন্ত আবেদনপত্র কিন্তু কোনোভাবে গৃহীত হবে না। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন, প্রথম SMS করবেন ডিসি রংপুর স্পেস আপনার ইউজার আইডি দিবেন এবং সেন্ড টু 16222-তে আপনি সেন্ড করবেন। তারপরে আপনারা একটা নতুন ফিরতি SMS পাবেন দ্বিতীয় SMS এর মাধ্যমে Rangpur space ES space pin নাম্বারটি লিখে সেন্ড করতে পারেন 16222। তারপরে আপনারা আপনাকে কংগ্রাচুলেশন অমুক একটা মেসেজ দিবে, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়েছে। তো dcrangpur.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্মটি আপনি পূরণ করবেন। SMS এর মাধ্যমে আপনাকে যথাসময়ে জানানো হবে যে আপনার কবে পরীক্ষা দেওয়ার জন্য আসবেন। দেখুন, পরীক্ষার আপনি যদি টিকে যান তাহলে আপনাকে কিছু কাগজপত্র নিয়ে আসতে হবে। সেটি হচ্ছে সংশ্লিষ্ট পরীক্ষার পৌরসভার মেয়র কর্তৃক, কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণ হিসেবে সকল সাময়িক সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট পৌরসভার মেয়র দ্বারা জন্ম নিবন্ধন সনদপত্র, বীর মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হলে সন্তান হিসেবে চাকরি প্রার্থীকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের স্বাক্ষরিত আপনাকে কিন্তু আপনি যে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে সেই কাগজপত্র দেখাতে হবে। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের হলে আপনাকে অবশ্যই তাদের পরিচালক কর্তৃক প্রদত্ত সনদপত্র দেখাতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী হলে তাদের সনদপত্র দেখাতে হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারীকে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা কিন্তু নাম, পদবি, সিল ইত্যাদি থাকতে হবে। তো চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র কিন্তু প্রদর্শন করতে হবে, সেটা বলে অনাপত্তিপত্র, সেটা কিন্তু প্রদর্শন করতে হবে।
কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ সরকারি নীতিমালা বা গ্যাজেট অনুসরণ করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কোনো আবেদনপত্র বাতিল বা গ্রহণ করার ক্ষমতা কিন্তু রাখে। নির্বাচনী পরীক্ষা কোনো কিন্তু টিএডি আপনাকে দেওয়া হবে না। আপনাকে যে SMS করবে তারা ডেকে আনবে রংপুর ডিসি রংপুর অফিসে, কিন্তু আপনাকে কিন্তু টিএডি দেওয়া হবে না। হ্যাঁ, তো প্রার্থীকে সঠিক ও সুষ্ঠুভাবে সুন্দরভাবে কোনো ভুল তথ্য না দিয়ে আবেদন করার জন্য অনুরোধ করছে রংপুর আপনার ডিসি রংপুর। আপনারা জেলা প্রশাসক কার্যালয় রংপুরে কিন্তু এই চাকরিটি আপনারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন, যেন কোনো ভুল ত্রুটি না হয়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। রংপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ, আপনাদের জন্য দারুণ একটি সুযোগ রয়েছে। আপনারা এই সুযোগটি হাতছাড়া করবেন না। আপনারা অতি শীঘ্রই আবেদনটি করবেন। আবেদন শুরু হবে 7 জুলাই এবং কি শেষ হবে আপনার 6 আগস্ট। মিনিমাম একটা মাস রয়েছে। তো আপনারা অবশ্যই এই পদের জন্য আপনারা অবশ্যই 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 আবেদনটি করবেন। তো ভালো থাকেন সকলেই। ভিডিওটি যদি আপনার ন্যূনতম ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। অবশ্যই এটি লাইক করবেন। অনেক জব নিউজের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই অনেক জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকেন সকলেই। আসসালামু আলাইকুম। সকলের দিনটি শুভ হোক।